ধর্ষকদের ফাঁসি দে,
ধর্ষকদের ফাঁসি দে,
রশি লাগলে রশি নে,
একটা একটা ধর্ষকদের দইরা দইরা জবাই কর, আমার বোন কবরে
দইরা দইরা জবাই কর, একটা একটা ধর্ষণ কর, খুনি কেন বাহিরে,
রশি লাগলে রশি দে,
ধর্ষকদের ফাঁসি দে,
আমার সোনার বাংলা
ধর্ষকদের ঠাঁই নাই,
ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা।
উপস্থিতি, আমরা বলতে চাই, বাংলাদেশের বুকে আমাদের মা বোনদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অবিলম্বে রাষ্ট্রকে নিতে হবে। অনতিবিলম্বে সকল দায়ভার রাষ্ট্র গ্রহণ করবে। প্রিয় উপস্থিতি, আমরা হতাশার সাথে দেখতে পাচ্ছি আমাদের বোন আসিয়া, আমাদের আরো যে বোনরা নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে ধর্ষণের শিকার হয়েছে, সেই সব বোনদেরকে ন্যায় বিচারকে বিলম্বিত করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আজকে হাইকোর্টের রায় দেখে আমরা আফসোসের সাথে বলতে হচ্ছে, ধর্ষক গ্রেপ্তার, সাক্ষীও আছে, আসামিও গ্রেপ্তার, তাহলে একশো আশি দিন কেন লাগবে? একটা ধর্ষণের বিচার নব্বই দিনের মধ্যে হতে হবে এবং সংসদে আইন পাশ করতে হবে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে।
আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে বাংলাদেশ এই সরকারকে আমরা দাবি জানাই, এই যে ধর্ষণের মতন ঘৃণিত কাজকে আলাদা ট্রাইব্যুনাল গঠন করে যাতে বিচার হয়। বিচার সর্বোচ্চ নব্বই দিনের ভিতরে করতে হবে এবং সর্বোচ্চ মৃত্যুদণ্ড ঘোষণা করতে হবে।
দাবি নিয়ে মাঠে নেমেছি, আমরা সেই দাবি নিয়ে মাঠে নামার আশা নিয়ে আমরা সরকার গঠন করি নাই। আমরা অনতিবিলম্বে সরকারের প্রতি আমাদের এটাই অনুরোধ থাকবে, আপনারা কোরআনের বিধান অনুযায়ী ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আপনারা নিশ্চিত করেন।
সরকার থাকা সত্ত্বে এইরকম ভাবে একটা ও এইরকম ভাবে একটা অবৈধ কাজ বাংলাদেশের মধ্যে হচ্ছে। আমরা চাই অতি অবিলম্বে এই খুনিকে খুনিকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে ওই খুনিকে গ্রেপ্তার করা হোক।
মাগুরা সহ সারা বাংলাদেশে নারীদের উপর যে অত্যাচার নির্যাতন চলছে, মিরপুর বাহুবলের ছাত্র জনতা তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমরা এই বিক্ষোভ মিছিল থেকে এই ঘৃণ্য কাজের নিন্দা জানাই এবং আমরা শালীনতার ভিতরে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা যে নীরব ভূমিকা পালন করতেছেন, আমরা পাঁচই আগস্টের আগে আপনাদের ভূমিকা দেখেছি। ছাত্রদের উপরে বিদেশি রাইফেল দিয়ে আপনারা ফায়ার করেছেন, কিন্তু এই পশুদের বেলায় আপনারা নীরব কেন? এখন আপনাদের বিদেশি রাইফেল কোথায়?
আমাদের বোনেরা নিজেদের বাসভবনে নিরাপদ নয়। আজকে সারা বাংলাদেশের নারীদের উপর এই অত্যাচারের মেইন কারণ হচ্ছে এই বিচারহীনতা। খুনিরা দর্শক দর্শকেরা অবাধে দর্শক দর্শন করে খুন করে অবাধে চলাফেরা করতে পারতেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
বিগত পনেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অধীনে দেশে হাজার হাজার ধর্ষণ, খুন, গুমের মতো অপরাধ সংগঠিত হয়েছে এবং সরকারের সহযোগিতায় এবং সরকারের অবৈধ আইনের মাধ্যমে খুনিরা শাস্তি থেকে শাস্তি পাওয়া থেকে বেঁচে গিয়েছে। বিগত জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট রিজিমের যে পতন ঘটিয়ে একটি সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়েছি। এই প্রত্যাশা রেখে আমরা সরকারের প্রতি অনুরোধ রাখতে চাই, বিগত বছরগুলোতে যেভাবে অপরাধগুলোকে বিভিন্ন মাধ্যমে বৈধ করা হয়েছে, কালক্ষেপণ করা হয়েছে, অপরাধীকে স্পেস দেওয়া হয়েছে, এই সুযোগ আমরা আর দেব না।
গত এক দুদিনের মধ্যে আটটিরও বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। তার মধ্যে সবচেয়ে নির্মম ছিল আট বছরের শিশু আসিয়াকে নির্মমভাবে তার দুলাভাই এবং তার বোনের শ্বশুর এবং বাসুর মিলে তাকে ধর্ষণ করা, যার মধ্যে এমন নির্মমভাবে ধর্ষিত করা হয়েছে তাকে ব্লেড পর্যন্ত ইউজ করা হয়েছে। এই যে ঘটনা ঘটেছে আজকে কিন্তু আমাদের সাথে হতে পারতো। আজকে যদি আমরা আমরা যদি রাজপথে না থেকে এর প্রতিবাদ না করি তাহলে আজকে আমাদের এলাকায় হতে পারে। এবং আজকে যে এই অনুষ্ঠানটি আমাদের যে মিছিলটা হয়েছে এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, এটা আমাদের মা বোনের জন্য এবং এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদের কথা হচ্ছে দ্রুত দরকার হলে সাত দিনের মধ্যে সারা দেশের মধ্যে যে আন্দোলন হয়েছে সাত দিনের মধ্যে আমাদের দাবি একটাই, অতি লম্ব অতি বিলম্বে না করে আমাদের অতি দ্রুত এই আইনের অতি প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে। দেখেছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের স্লোগান এবং আজকের যে আমাদের
We want justice! We want justice! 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 বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই, আমার সোনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রশি লাগলে রশি নে, রশি নে, ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, আমার সোনার বাংলা ধর্ষকের ঠাঁই নাই। Action, action, direct action, action to action, direct action, ফাঁসি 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 চাই, চালো রে চালো, আগুন জ্বালো, দর্শকদের আস্তানা ভেঙে দাও রক্ত, অ্যাকশন।
ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে। জালো রে জালো, দিয়েছি তো রক্ত, রক্তের দর্শকদের টাকা দর্শক দল দৈরা দৈরা জবাই কর, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে, আমার সোনার বাংলা।